এই এলাকার মানুষকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং সশ্রদ্ধ নমস্কার নিয়ে আমি আজ আমার বক্তব্য আরম্ভ করছি। বন্ধুগণ, প্রথমত আজকে আমি যে এসআইআর চলছে, অর্থাৎ ভোটার তালিকায় সংযোজন, সংশোধন এবং বিয়োজন সম্পর্কে আমি আমার দু চার কথা বলবো। এটা আপনাদের কাছে আমার অভিপ্রায়। আপনারা জানেন, বিগত এক মাস ধরে যে এসআইআর প্রকল্প শুরু হয়েছে, এই এসআইআর প্রকল্পে প্রথম পর্যায়ে কাজ শেষ, অর্থাৎ সরকারিভাবে যারা বিএলও তারা ডোর টু ডোর গিয়ে তারা আপনাদের কাছে ফর্ম পূরণ করে, সেই ফর্ম পূরণ করার পর নূতন খসড়া ভোটার তালিকা, অর্থাৎ ষোলোই ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, সে খসড়া ভোটার তালিকা পশ্চিমবাংলায় সমস্ত বুথে, অর্থাৎ আপনাদের ওই এক নম্বর যে আমাদের সাংসদ আছে, অর্থাৎ যে পাঁচটা বুথ, অর্থাৎ এক নম্বর এলাকায় যে পাঁচটা বুথ আছে, আপনারা যেখানে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দেন, সেই পাঁচটা বুথে আপনাদের খসড়া ভোটার তালিকা টাঙানো আছে। যদি খসড়া ভোটার তালিকা টাঙানোর ক্যাপাবিলিটি না থাকে, ওই এলাকায় যিনি বিএলও আছেন ওনার কাছে গিয়ে আপনি সেখানে দেখতে পারেন যে ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা। এটা আপনার প্রথম কাজ। যদি নাম থাকে খুব ভালো, যদি নাম না থাকে তাহলে তার প্রক্রিয়া সেটা আমি আমার বক্তব্যের মাধ্যমে তুলে ধরছি। প্রথমত যদি নাম থাকে, সেই নামে বানান ঠিক আছে কিনা, বয়স ঠিক আছে কিনা, এবং নামের পরিবর্তে যদি কোনো অন্য বানান থাকে তাহলে আপনি ইমিডিয়েট বিএলওর সঙ্গে যোগাযোগ করে আট নম্বর ফর্ম পূরণ করবেন। যদি নাম না থাকে, যদি ভোটার তালিকায় আপনার নাম না থাকে, আপনি সঙ্গে সঙ্গে ইমিডিয়েট বিএলও কাছে ছ নম্বর ফর্ম খোঁজ করবেন এবং ছ নম্বর ফর্ম পূরণ করে বিএলও কে জমা দেবেন। বিএলও যদি জমা নিতে অস্বীকার করে, আপনি বিডিও অফিসে জমা দেবেন এবং রসিদ সংগ্রহ করবেন। বন্ধুগণ, আর যদি দেখেন সেই ভোটার তালিকায় কোনো মৃত বা স্থানান্তরিত বা এখানে বাস করে না, এই এলাকায় কোনো ভোটার, সঙ্গে সঙ্গে বিএলওর কাছে সাত নম্বর ফর্ম পাওয়া যাবে। সেই সাত নম্বর ফর্মে অবজেকশন দিয়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা আমার আপনার প্রত্যেকের কর্তব্য। অর্থাৎ আমরা এসেছি এই প্রত্যেক রাজনৈতিক দলের কর্তব্য গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য প্রথম যেটা কাজ, ত্রুটিপূর্ণ ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা। তাই ভোটার তালিকা তৈরি করার কাজ বিএলওরা আছেন, তার সাথে সাথে আমরা রাজনৈতিক পার্টির দল, যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা প্রত্যেক বুথে একজন করে বিএলএ দেওয়া হয়েছে।
অর্থাৎ আমাদেরও যারা বিএলএ আছেন তারা অতি অবশ্যই আমরা আমাদের খসড়া ভোটার তালিকা বিএলএ এর মাধ্যমে, বুথ সভাপতি এবং বুথ কমিটির মাধ্যমে আমরা গতকাল সেই ভোটার তালিকা পাঠিয়ে দিয়েছি। আপনারা প্রয়োজন মনে করলে আমাদের বিএলএ এর কাছে সেই ভোটার তালিকায় আপনারা দেখবেন আপনাদের নাম আছে কিনা। যদি নাম থাকে ভালো, নাম না থাকলে আপনারা ছয় সাত আট এই ফর্ম পূরণ অবশ্যই করবেন বন্ধুগণ। এরপর যেটা প্রথম প্রক্রিয়ার কাজ শেষ, দ্বিতীয় প্রক্রিয়ার কাজ আজ বিডিও অফিসে যাদের নাম আছে অথচ ডাউটফুল নাম, আজ থেকে তাদের শুনানি প্রক্রিয়া চলছে। এই শুনানি প্রক্রিয়া বিডিও অফিসে আজ থেকে চলছে। আজ হচ্ছে উনত্রিশ তারিখ, কাল রবিবার, কালকে বন্ধ থাকবে, সোমবারেও হবে, সোম মঙ্গল, অর্থাৎ বিডিও অফিসে শুনানি প্রক্রিয়া চলছে। বিডিও অফিসের বাইরে ভারতীয় জনতা পার্টির হেল্প ডেস্ক, অর্থাৎ আমাদের কার্যকর্তারা থাকবে। যদি সেখানে আপনারা ঠিক মতো না যেতে পারেন, ঠিক মতো যাচ্ছেন কিনা, যাওয়ার কোনো অসুবিধা আছে কিনা, বিডিও অফিসের সম্পর্কে যদি কোনো পরিচিত না থাকে, আমাদের যারা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বোলপুর এক নম্বর মণ্ডল থেকে আমাদের মণ্ডল সভাপতি, সেখানে দু একজন হেল্প ডেস্কের লোক রাখা আছে, তিনি আপনাদেরকে সহযোগিতা করবেন। অর্থাৎ আপনারা যে আপনাদেরকে যে নোটিশ করে বিডিও ডেকেছে, সেখানে আমাদের কার্যকর্তারা আপনাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনাকে যেমন যেমন নথি তথ্য জোগাড় করতে বলেছে, সেই সমস্ত নথি তথ্য জোগাড় করে আপনারা বিডিও অফিসে যাবেন এবং আপনার নাম নথিভুক্ত করবেন। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে ত্রুটিপূর্ণ ভোটার তালিকা, অর্থাৎ ভোটার যেন ত্রুটিমুক্ত থাকে, ভোটার তালিকায় যেন কোনো দুর্নীতি না থাকে, ভোটার তালিকা যেন যথারীতিভাবে সংশোধন হয়। এটাই ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্য। কোনো ধর্ম নয়, কোনো বর্ণ নয়, কোনো দল নয়। যারা আদিবাসী, অর্থাৎ এই এলাকায় যারা অধিবাসী প্রথম থেকে বাসী বসবাস করে এসছে, যারা যোগ্য ভোটার, যারা তারাই ভোটার, তারাই কেবলমাত্র ভোট দেবে। এখান থেকে কেউ জয়দেবের শ্মশান থেকে বা কেউ ওই দুবরাজপুরের শ্মশান থেকে বা ইলামবাজারের শ্মশান থেকে উঠে যেন কোনো মৃত ভোটার আর ভোট দিতে না পারে, এটা এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। অর্থাৎ ভুতুড়ে ভোটাররা, আমরা দেখেছি যে মানুষ মৃত্যুর পর তার আত্মা বিনশ্বর আত্মা ঘুরে বেড়ায়। বন্ধুগণ, আগে অনেক ভূত প্রেত আমরা দেখেছি বা তাদের কথা শুনেছি, দাদু দিদিমাদের কথা। সেই ভূত প্রেতদেরকে আমরা কখন দেখলাম? যদি আমরা তৃণমূলের শাসন না দেখতাম তাহলে আমরা ভূত প্রেতকে বিশ্বাস করতাম না।
এগারো সাল থেকে ক্ষমতা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা কি দেখলাম না, সেই ভূতে ভোট দিয়ে গেছে। আমার বুথ সভাপতি বিভিন্ন এলাকায় আমরা দেখছি যারা বুথ সভাপতি থাকে তারা বুথে পোলিং এজেন্ট দেয়। পোলিং এজেন্ট দেওয়ার সাথে সাথে তারা কি করে, তাদের কাজ কারা ভোট দিতে গেছে তারা টিক মারে, টিক মারে, টিক মারে। তো আমরা দেখছি যে সমস্ত বুথে আমাদের দুর্বল বুথ সভাপতি থাকে, অর্থাৎ সব বুথে আমরা সক্রিয় এজেন্ট দিতে পারি না। পশ্চিমবাংলার রাজনীতি সন্ত্রাসের রাজনীতি, তাই যে সমস্ত বুথে আমাদের দুর্বল এজেন্ট থাকে তাদেরকে ধমকিয়ে চমকিয়ে তারা ওই মৃত ভোটারদেরকে ভোট দেওয়া করায়। জানেন, আমরা দেখেছি, আমরা আমার বুথ সভাপতি তথা পোলিং এজেন্টকে বলেছি, হারে এই মানুষ তো দশ বছর আগে মারা গিয়েছে, এ তো জয়দেবের শ্মশানে পোড়ানো হয়েছে, একে তো পোড়ানোর সময় আমি ছিলাম, তো এই আবার জয়দেবের শ্মশান থেকে কি করে ভোট দিল? বলছে দাদা কি করব, আমাকে ওই বুথ থেকে তেড়ে দিল, তেড়ে দেওয়ার পর থেকে তারা এইভাবে ভোট দিয়েছে। তাই ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্য গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, অর্থাৎ সঠিক ভোটার ভোট দেবে এবং তার মনোনীত প্রার্থীকে চয়ন করবে। এটাই হচ্ছে এসআইআর। এই এসআইআর নতুন কিছু নয়, প্রতি চোদ্দ বছর অন্তর অন্তর অতীতে কংগ্রেস আমলেও হয়েছে, বামপন্থাদের আমলেও হয়েছে। অর্থাৎ ইতিপূর্বে দু হাজার বাইশ দু হাজার দুই সাল তখন বুদ্ধদেব বাবু মুখ্যমন্ত্রী, সেই আমলেও এসআইআর হয়েছে। কিন্তু এত কেলেঙ্কারি, এত টর্চার, এত অত্যাচার, এত মিটিং, এত মিছিল, এত বিরোধিতাও হয়নি বন্ধুগণ। এসআইআর প্রক্রিয়া প্রতি বারো থেকে চোদ্দ বছর অন্তর অন্তর হয়। এই এসআইআর প্রক্রিয়া উনিশ সালে হওয়ার কথা, কিন্তু করোনার জন্য, বিশেষ কারণের জন্য এটা পিছিয়ে চার বছর পিছিয়ে আজ পঁচিশ সালে এই এসআইআর প্রক্রিয়া কাজ চলছে। এই এসআইআর সম্পর্কে আপনারা অবহিত আছেন। এখানকার মানুষ অনেক শুভবুদ্ধি সুসম্পন্ন। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি স্পষ্ট কথা বলতে পায়, ভারতীয় জনতা পার্টি সুস্পষ্ট কথা বলে, তাদের কাছে কোনো ছলচাতুরি নাই। আমরা কেবলমাত্র একটি রাজ্যের আশায় নাই, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, হিমাচল প্রদেশের কথা তো বললাম। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি একুশটা রাজ্যে ক্ষমতায় আছে। সেখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু অর্থাৎ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, সমস্ত জাতের মানুষ, সমস্ত বর্ণের মানুষ সেখানে বাস করে। কোনোদিন কোনো খবর শুনেছেন? ইতিপূর্বে তো বিহারে ইলেকশন হয়ে গেল, সেখানে তো বিজেপি নবীন পাটনায়ক জোট সরকার গড়ল। কোনোদিন শুনেছেন বিরোধী পক্ষের পর থেকে নীতিশ কুমার যেখানে ছিল, কোনোদিন শুনেছেন যে সেখানে ভোটে দুর্নীতি হয়েছে, কাউকে একটা চোর মারা হয়েছে, কোনো মার্ডার হয়েছে? অতীতে লালু প্রসাদের আমলে আপনারা দেখেছেন, লালু প্রসাদ যাদবের আমলে সেই পশু খাদ্য কেলেঙ্কারি লালু প্রসাদ, তখন বিহারে শয়ে শয়ে লাশ পড়ত। কিন্তু যেদিন মোদী সরকার এসেছে, যেদিন বিহারে বিজেপি সরকার হয়েছে, সেখানে সঠিক নির্বাচন হয়ে আছে। অর্থাৎ ভারতবর্ষের সমস্ত রাজ্যে সঠিকভাবে নির্বাচন হয়। আমাদের রাজ্যে নির্বাচন হওয়ার জন্য দুঃখের কথা কি বলবো, যারা সরকারি কর্মচারী তারা নির্বাচন নিতে ভয় করে জানেন, তারা কান্নাকাটি করে। আমার পাশের গ্রামে একজন নতুন চাকরি পেয়েছে এবং একজনের নতুন হ্যালো হ্যালো হ্যালো
লাইন না
একজন একজন নতুন
গলা বসে লাইনটা এক মিনিট লাগবে। আমি প্রথমে বললাম জেনারেটর চালিয়ে করতে, লাইন এরা বন্ধ করবে।
ও একবার করবে, ঠিক আছে, করুন।
হ্যাঁ বলছি না, কখন বলছি ভুলে গেছি।
লাইন বন্ধ করবে।
না না।
ওই তো মনে চাপ।